ফের অগ্নিকাণ্ড। শনিবার রাতে উত্তর চব্বিশ পরগনার কদম্বগাছির পীরগাছা এলাকায় একটি গোডাউনে আগুন লাগে। দাহ্য পদার্থ থাকায় দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে আশেপাশে থাকা কারখানাগুলোতে। আগুন নিয়ন্ত্রণে আনতে রাতভর লড়াই করেন দমকল কর্মীরা। দমকলের কুড়িটি ইঞ্জিন দফায় দফায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। আহত হন এক দমকল কর্মীও। খবর পেয়েই পৌঁছন বারাসাতের তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার।
সেই এখানে এত মানুষ কাজ করতো, এখন তাদের উপায় কী হবে? তাই পুলিশ গিয়ে বার করলো, প্রশাসন গিয়ে কিছুটা বার করলো।
আমার মনে হয় এখানে হয়তো কোনো রকমের দাহ্য পদার্থ ছিল, কোনো না, এটা ফাটছে যে এটা সিলিন্ডার বা রং কিছু একটা, সুতরাং সেটা তো জানি না, ট্রেড লাইসেন্স বা এগুলো তো পরে দেখা হবে, আগে।
হচ্ছে
কারণটা এইসব স্পেকুলেশন করার কোনো মানে নেই। ফরেন্সিক হবে, ফরেন্সিক will determine করবে কি কী আছে না আছে, তার উপরে হবে যা করা হবে।
এই মুহূর্তে চার পাঁচটা পকেট আছে, পকেটগুলোর উপরে টিন এমনভাবে পড়ে রয়েছে, আমরা স্যালভেজের দিকে মন দিয়েছি, as well as fire fighting চলছে। আমার সাউথ সাইড আর সাউথ ইস্টার্ন সাইড ওই দিকটায় জল দিচ্ছি।
রবিবার সকালেও ধিকি ধিকি আগুন জ্বলতে দেখা যায়। আগুনের তীব্রতায় ক্ষতিগ্রস্ত হয় আশেপাশের বাড়িগুলো। ফাটল দেখা যায় বাড়িঘরে, পুড়ে যায় বাড়ির এসি, আসবাবপত্র। দমকলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ বাসিন্দাদের।
তারপরে বালতি করে জল দিয়ে তো আর এত বড় আগুন নেভানো সম্ভব নয়। তো ওদের ফায়ার সার্ভিসের জলটাই চালু হয়নি, কি কারণে হয়নি সেটা আমরা জানি না। প্রচুর মানুষের মানে আট দশটা বাড়িতে প্রচুর ফাটল এসছে এবং তাদের কিছু গাছপালা থেকে শুরু করে তাদের সাংসারিক প্রচুর জিনিস পুড়ে গেছে এবং এবং তাদের আশ্বাস দিয়েছে এবং তাদের পাশে থাকার এবং তাদের সর্বরকম সহযোগিতা উনি করবেন। এবং আমাদের প্রশাসনের তরফ থেকে তো সকলে আছে, কাল থেকে আমাদের আধিকারিকরা সকলে আছে, এসপি ম্যাডাম থেকে শুরু করে আমাদের প্রশাসনিক লোকাল থানা, এবং আমরা তো সকলেই রাতভর বাড়িতে যাইনি, এখনও পর্যন্ত ইনস্ট্যান্ট এখানে দাঁড়িয়ে আছি।
আমরা যখন লালবাজারকে ফোন করেছি, লালবাজার থেকে তখন চারি চতুর্দিক থেকে ওনারা পাঠিয়ে দিয়েছে। ওনারা আমাদের তারপরে থেকে এসিলো বা ঘরের বিছনা পাটি, এসি, খাবারের টেবিলে তো দেখতে পাচ্ছেন কি আছে না আছে, এখনও পড়ে রয়েছে। এখনও আমরা পরিষ্কার করতে পারিনি, কারণ এখানে আগে ছিল ইটভাটা এবং পুকুর ছিল, সেই পুকুরকে কচ দিয়ে ভর্তি করেছে, আমার চোখের সামনে হয়েছে। পঞ্চায়েত কোনো এ নেয়নি। এখানে নিশ্চয়ই কোনো কিছু খেলা ছিল, এর থেকে আর কি বেশি বলবো।
ঘটনাস্থল পরিদর্শনে এসডিও বারাসাত সোমা দাস, বারাসাত এক নম্বর ব্লকের বিডিও রাজীব দত্ত চৌধুরী ও দেগঙ্গার বিধায়ক রহিমা মণ্ডল।
তাদের ঘরের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আমি নিজে দাঁড়িয়েছিলাম সেখানে, তাদেরকে আমরা নিরাপদ আশ্রয় নিয়েছিলাম। বিধানসভা হলেও আমি কোনোদিন জানিনি যে এখানে এর মধ্যে এই কর্মকাণ্ড আছে। আমি নিশ্চয়ই প্রশাসনের সঙ্গে কথা বলবো, প্রশাসনের সঙ্গে কথা বলে কি আছে না আছে, আমার সাংসদ আছেন, আমার পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত সকলেই সভাপতিও আছেন, সকলে মিলে আমরা দেখব তাদের কি আছে না আছে তারপরে।
তদন্ত চলছে, তবে এ বিষয়ে বেশি কিছু বলতে চাননি বারাসতের এসডিও সোমা দাস।
কালকে সমস্ত আগুন লাগার সাথে সাথেই ভ্যাকেন্ট করা হয়েছে, কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কোনো মানুষের কোনো কিছু ইয়ে হয়নি। তো আমরা সমস্ত কিছু এনকোয়ারি করছি, করে জানাতে পারবো, ঠিক আছে।
ঘটনাস্থলে যান প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। রাজ্য সরকারকে একহাত নিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
থাকলে এই ঘটনা ঘটতো না। রাজ্যের আইন শৃঙ্খলা নেই, আইন শৃঙ্খলা হচ্ছে স্টেট সাবজেক্ট, তো রাজ্য সরকারের জন্য দায়ী। কিন্তু আমার একটাই প্রশ্ন, এইরকম পাড়ার ভেতরে একটা বড় ফ্যাক্টরি, সেখানে অগ্নি নির্বাপক যে ব্যবস্থা নেওয়া থাকে একটা ফ্যাক্টরির ভেতরে, সেইগুলো কি সব আপ টু ডেট ছিল?
একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা, তবে কি থেকে আগুন তা এখনো স্পষ্ট নয়। আগুন লাগলে কোনো অগ্নি নির্বাপক ছিল কিনা তা খতিয়ে দেখার পাশাপাশি কারখানা কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও উঠছে একাধিক প্রশ্ন।
এবং এই যে উঁচু হাই হাই সেট কারখানা থাকার কারণে কিন্তু একেবারে যে হাওয়া বাতাস সমস্তটাই কিন্তু তারা আটকে দেয়। পঞ্চায়েতকে বহুবার জানানো হয়েছে, কিন্তু পঞ্চায়েত কোনো সদস্য দেয়নি। এখন তারা নিরুপায়। এখন তাদের দাবি একটাই যে তাদের যে এত বড় ক্ষতিপূরণ হলো সেই ক্ষতিপূরণের দায়িত্ব কে নেবে? কদম্বগাছিতে কৌপুশীল, calcutta news.